আসসালামু আলাইকুম, সবাইকে ঘরোয়া ফুডের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে বুটের ডাল দিয়ে ডিম ভুনা করে দেখাবো। এর জন্য বুটের ডাউলটা আমরা ধুয়ে রেখে দিয়েছি। এখন এটাকে সিদ্ধ করে নেব। প্রথমে চুলার উপর আগে থেকেই গরম পানি বসিয়ে দিয়েছি, তার মধ্যে বুটের ডাউলটা ছেড়ে দিলাম আর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমরা পেঁয়াজ কুচি কেটে রাখা দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর এলাচ দিয়ে দিলাম দুটা, তেজপাতা দিয়ে দিলাম, চলা দিয়ে দিলাম। এটাকে এখন নেড়ে নেব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বিশ মিনিট সিদ্ধ করে নেব। এর মধ্যে বলক উঠে গিয়েছে। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া আর গোলমরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে দিব। এখন এটাকে সুন্দর মতো সিদ্ধ করে নেব। চুলার উপর একটা ফ্রাই প্যান বসা দিয়েছি, এর মধ্যে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে ডিমটা ভেঙে দেব এবং ভেজে নেব। ডিমটা ভেঙে দিয়েছি। এখন ডিমের উপর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। ডিমের এক পিঠ হয়ে গিয়েছে, অন্য পিঠ উল্টে দিলাম। ডিমটা একটু কড়া করে ভেজে নিতে হবে। এইভাবে করে সবগুলো ডিম ভেজে নিয়েছি। বিশ মিনিট পর চলে আসলাম। এখন ডাউলটা হয়েছে কিনা একটু দেখব। হয়ে গেছে ডাউলটা সিদ্ধ। এখন সিদ্ধ ডাউলের মধ্যে আমরা ভেজে রাখা ডিমগুলো ছেড়ে দেব। আরও দশ মিনিট সিদ্ধ করে নেব। চুলার উপর আর একটা কড়া বসায় দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি ছেড়ে দিলাম। এটাকে এখন ভেজে নেব। দশ মিনিট পর চলে আসলাম। এটা একটা অন্য পাত্রে বেড়ে নিয়েছি, হয়ে গেছে। এখন এগুলো সিদ্ধ করা ডাউল এর তেলে দিয়ে দিব। এখানে পেঁয়াজের আর রসুনের বেরেস্তা হয়ে গেছে। এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিব। এটাকে একটু ভেজে নেব। ফোড়নটা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে ডাউল আর ডিম সিদ্ধ করে ডিমটা ছেড়ে দেব।
হয়ে গেছে বুটের ডাউল দিয়ে ডিম ভুনা। বাসায় ট্রাই করে দেখতে পারেন সবাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।